হাই ফ্রেন্ড, তো আজকে চলে আসলাম ফ্রেন্ড বিশ্বের সবথেকে বড় শুটকি মাছ তৈরির কারখানাতে। তো ফ্রেন্ড, দেখতে থাকো এবং সঙ্গে থাকো যে এত বড় কারখানা সারা পৃথিবীতে কোথাও নেই, যেখান থেকে। তো ফ্রেন্ড, শুটকি মাছ কার না ভালো লাগে বলো? আর শুটকি মাছ প্রিয় মানুষদের জন্য খুবই সুসংবাদ, বিশেষত বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ আর এদিকে হচ্ছে বিহার, উত্তর 24 পরগনা বাসিন্দাদের জন্য। কাঁকড়া বলতে তাপড়া মাছ। এই পাশেও তাপড়া মাসি। ও মাসি, তোমার নিচে কি মুরগির আড়ত? ওরে বাবা, মুরগি ছানা। বাহ, এই যে হাঁস মুরগি, তাপড়া মাছ। তো hi friend, welcome to our channel India blogger Sanjoy. তো ফ্রেন্ড দেখো, আজকে চলে আসলাম কোথায়, তোমাদেরকে ভালো ভিউ দেখাবো বলে আজকে ফাইনালি চলে এসেছি ফ্রেন্ড একদম শুটকি মাছ, যেখানে শুটকি মাছ মানে প্রিপেয়ার করা হয়, তৈরি করা হয়, শুকানো হয়, ঠিক সেখানে চলে আসছে। আর খুব অদ্ভুত বিটকেল গন্ধ ফ্রেন্ড, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কেন আমরা তো আর অভ্যস্ত না এরকম গন্ধর সঙ্গে। হ্যাঁ, তো ফাইনালি ফ্রেন্ড দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকে শুধু শুটকি মাছ, ডিফারেন্ট টাইপস অফ শুটকি মাছ। তো ফ্রেন্ড সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এইটা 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 কি কি শুটকি? দাদা এগিয়ে আসছে, একটু বলো দাদা, এটাকে কি বলা হয়? চরকি, চরকি শুটকি। আর এইটা এটা লোটে, এটা পুরোটা লোটে। আর আর ওইগুলো ওগুলো তো দেখো গাইজ, এই পথ দিয়ে তোমাদেরকে শুটকি মাছের ভিউ আজকে দেখাবো। হ্যাঁ, আমি জানি গাইজ শুটকি মাছ অনেকের খুব প্রিয় আর অনেকের কাছে খুব অপ্রিয়, গন্ধ নিতে পারে না। হ্যাঁ, আমারও খুব কষ্ট হচ্ছে, সেম গন্ধ নেওয়ার কষ্ট হচ্ছে। তো এই দেখো এখানে পড়ে আছে, এটা নি না, এগুলো মনে হচ্ছে কোনো কি জানি না, এগুলো কি শুটকি। এই দেখো পমফ্রেট, পমফ্রেট শুটকি, এই পুরোটা হচ্ছে। এপাশেও তাই, এই যে পমফ্রেট শুটকি একটু হাতে ধরলাম। এগুলো হচ্ছে ভোলা, ভোলা শুটকি, এই যে ভোলা।
এই পুরো র্যাক করা আছে। এটাও তাই, ভোলা শুটকি। এবার আমি তো সব মাছের নাম জানি না। এরিয়াটা দেখো, শুধু এরকম একটা না, এরকম বহু জায়গা। আর বর্ষাকাল বলে এখানে নাহলে তো সব টাঙিয়ে রাখে মাছ, বর্ষাকাল বলে একটু কমই আছে। আর একটু এগিয়ে যাব। তো ফ্রেন্ড, আবার একটু এগিয়ে আসলাম। পুরো শুটকি আর শুটকি, এই যে শুটকি মাছ। গাইস ধরেও ফেলছি। আবারও একটু এগিয়ে আসলাম। এই যে পমফ্রেট শুটকি। গাইস নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, দম আটকে দম আটকে আসছে, বাবারে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তোমাদের দেখাই আগে। এই হচ্ছে লোটে শুটকি। এই দেখো গাইস, লোটে মাছ টাঙানো থাকে এরকম ভাবে। এই যে ঠিক এই যে এরকম ভাবে টাঙিয়ে রেখে দিয়েছে। নিশ্চয়ই মানে সামনে সমুদ্র আছে, তা না হলে এত বড় বড় ট্রলার এখানে থাকবে। চলো একটু এগিয়ে যাওয়া যাক, কিন্তু রাস্তায় তো খুব কাদা। তো গাইস যেতে তো হবেই।
নিতে খুব কষ্ট হচ্ছে, দম ফম আটকে আসছে আমার।
ঘর করা আছে গাইজ, এখানেই ওরা রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, থাকে। আমি শুধু চিন্তা করি ওরা থাকে কি করে এখানে, ঘুমায় কি করে। হ্যাঁ, এই গন্ধের সাথে অভ্যাস হয়ে গেছে। আমি তো 10 মিনিট থাকতে পারছি না এখানে, কি করে থাকে এই গন্ধের সাথে, তাও অভ্যাস হয়ে গেছে। আবার গরুগুলোও যাচ্ছে, ওদেরও কি গন্ধ লাগে না? সব অভ্যাসের দাস।
বমি মতন আসছে গাইজ, মনে হচ্ছে বমি করে ফেলবো এখনই। তো গাইজ এইভাবে পুরো এলাকা জুড়ে শুটকি মাছ আর শুটকি মাছ, এই দেখো সমগ্র এলাকায়। তো আর একটুখানি এগিয়ে যাই। তো গাইজ গাড়িটা স্ট্যান্ড করলাম আর গলিটা দিয়ে ঢুকলাম, পুরো এলাকা। এবার দেখো পুরো এলাকায় হচ্ছে শুটকি মাছ আর শুটকি মাছ। এখানেই মানুষ থাকছে, খাচ্ছে, দাচ্ছে, রান্না করছে, ঘুমাচ্ছে, সব কিছু। আমি সেটাই চিন্তা করছি কী করে সম্ভব হয়। ডাব গাছে ডাব হয়েছে, ডাবেও কি শুটকির গন্ধ হয়ে যায়? এটাও চিন্তার বিষয়। আর এই র্যাকগুলো করে রেখেছে শুটকি মাছ শুকাবে বলে। এই দেখো অন্য ধরনের মাছ, এর নাম জানি না, ঢেলা ফাঁসা, ছোট ধরনের। এটা হচ্ছে, এটাও ফ্যাসা, এটা শুধু ফ্যাসা মাছ। এই একটাই পুরো ফ্যাসা। দেখো এখানকার মানুষজন কিন্তু নাকে হাত দেয়নি, ওরা নর্মালি আছে আমাদের মতন। আমরা সাধারণ যেরকম থাকি সেরকম পান খাচ্ছে, সব কিছু করছে। অথচ গন্ধ যথেষ্ট আমাদের লাগছে। এখন লরি করে লোডিং হয়, পুরো অল ওভার ইন্ডিয়ায় চলে যায়। এটা মনে হয় সব থেকে বড় শুটকি মাছের তৈরির জায়গা না গো ভাই? সারা ভারতের মধ্যে সব থেকে বড় না এটাই? হ্যাঁ,
আমরা লিখি সেটি বালিকা রামনগরে গাড়ি আটকে হ্যাঁ, ও তুলেছি এমন টানা আছে তো টানা দিয়ে দুটো আছে টানা বলে লিমিটেড আছে তো টাকা করছে ও মাছওয়ালাকে।
ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই বললো হ্যাঁ এটা ভারতের মধ্যে সব থেকে বড় শুটকি মাছ তৈরির জায়গা।
হ্যাঁ, গাড়ি সাইডে রাখো, তারপরে দিচ্ছে আসা টানা তো।
এটা ভোলা।
হ্যাঁ,
ও কাকা, এই শুটকি মাছ কত দূর দূর যায়?
এ যায় ইয়ে তোমার অন্ধ্র পন্ধ্র বাংলাদেশ।
বাংলাদেশ চলে যাচ্ছে এখান থেকে শুটকি মাছ।
হ্যাঁ,
এটাই কি সব থেকে বড় শুটকি মাছ শুকানোর জায়গা? হ্যাঁ।
এটা আর
ও কাকা, ইয়ে তুমি পান খাচ্ছ, তোমার গন্ধ লাগছে না? অভ্যাস হয়ে গেছে না? আমি না দাঁড়াতে পারছি না, আমার জন্য গন্ধ লাগছে। অভ্যাস হয়ে গেছে বলো। ভাত খাওয়া দাওয়া, পান খাওয়া দাওয়া সব এর মধ্যেই হবে।
সব
নতুন লোকের কিন্তু অসুবিধা হবে, হবে না?
হ্যাঁ, সব হেভি।
হেভি হয়ে গেছে।
আমার এই পাশে চাঁদা কাটা কাটা হিসাব আছে, বুঝছো?
হ্যাঁ,
সব আমাকে হিসাব নেই বেহিসাব। এ আমার কেন তোমাকে কেন আমাকে যে পুজো এই যে পুজো।
তো গাইজ দেখতে পাচ্ছ, কথাও বললাম ফাইনালি যে এখান থেকে বাংলাদেশ আরও দেখাবো কত এরিয়া, তোমরা শুধু দেখো। ঢুকলাম ওই রাস্তা দিয়ে, বেরোচ্ছি আবার এই রাস্তা দিয়ে, এবার এদিকেও তাই।
এই দেখো আবারও র্যাক করা, গুড়ি গুড়ি মাছ। সামনে থেকে নিচ্ছি তো দম আটকে আসছে যেন। তো গাইজ আমার শুটকি মাছ ব্লগ কেমন লাগলো কি কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ। অনেক কষ্ট করে কিন্তু এখানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও করছি কিন্তু, হ্যাঁ। আর যদি ভালো লাগে খুব বন্ধুদের সাথে শেয়ার করবে যে দেখো অনেকে দীঘা আসে, মন্দারমণি আসে, অথচ এখানে আসতে পারে না, তার কারণ হচ্ছে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়, দম আটকে আসে একেবারে। ভেড়াগুলোকে দেখো এখানেই ঘাস খাচ্ছে, এখানেই থাকছে, ওদের মনে কষ্ট হয় না, ওদের নিঃশ্বাস নিতেও কষ্ট হয় না, ওদের অভ্যাস হয়ে গেছে। তো গাইজ দেখো এইভাবে জুতো পরে শুটকি মাছ করা হয়, পায়ে জুতো দেখেছ? এগুলো আমরা পুরো এলাকা আর এলাকা। তো গাইজ তোমাদেরকে তো দেখালাম, দেখো এরকমভাবে জুতো পরে আর শুটকি মাছ সেগুলোই আমরা তৃপ্তি করে খাই। না সেটা ঠিক আছে, পাউরুটি পা দিয়ে করে, সেটা কোনো ব্যাপার না, ধুলে তো সবই পরিষ্কার, আলুও মাটির নিচে হয়, ওটা ফ্যাক্টর না। জুতো পরার উদ্দেশ্য হচ্ছে যাতে পায়ে মাছের কাটা ফাটাগুলো না ফুটে যায়। পুরো এলাকা এলাকা। দাদা গরমকালে এখানে আরও হয় বলো, মানে এই বর্ষাটা চলে গেলে মানে এখানে শুটকি মাছ আরও হয় না, আরও বেশি। বর্ষার জন্য এগুলোতে মেলেনি কি? বর্ষার জন্য মানে মেলেনি। এ পায়ে জুতো পরে কেন ওই মাছের কাঁটা যাতে ঢুকে না যায় ওই জন্য না? এ হাওয়া চলছে বলে তাই সমুদ্রের, নাহলে এখানে থাকা যেত না কিন্তু। এবার আরেকটু ভেতরের দিকে এগিয়ে আসলাম। এবার এটা একটা আবার অন্য জায়গা, এখানে আরও বেশি যেন, মানে ওই এলাকাটা ওটা ওই একই এলাকা। তো চলো আবার এই দেখো লোটে মাছ ঠিক এরকমভাবে আটকে রাখা হয়, এই যে এগুলো শুকাবে।
না না, ছুরি মাছ বললে। হ্যাঁ দেখো এরকম পাশে করে এরকম টাঙিয়ে রেখেছে। এটা লোটে? হ্যাঁ লোটে হয় তো, শুটকি মাছ খাই তো। হ্যাঁ
নিচ থেকে তুলুন, পুরোটা দেখতে হবে। নিচে ক্যামেরা নামিয়ে দেন, এই পুরোটা দেখা যাবে।
বাহ,
এটা ছুরি বলে, ফিতে বলে, যে যেরকম নাম বলে।
বাহ, শুকাচ্ছ তাই তো দাদা?
হ্যাঁ।
আচ্ছা,
সত্যবাবুকে নেটে ছাড়বে।
কি
সব জায়গায়
বেনাগার লোকেরা ইয়েই যাবে কেটে। দেখ সে বাবলা বাঁচতে গেছে।
দেখো শুটকি মাছের বাগানে ঢুকছে। এদিকে এক দাদা শুটকি মাছের মধ্যে কাজ করছে, ওলট পালট করছে, রৌদ্র শুকাচ্ছে যেহেতু বর্ষার সময়। তো গাইজ গাড়িটা রাখলাম। তো ফ্রেন্ড তোমরা দেখো আর কত ঘুরবো, এই যে পুরো বাঁশের মধ্যে করে টাঙানো আছে। যাই হোক, এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে এগোই। গাইজ এই শুটকি মাছের আড়তে যদি কোনো মানে এই এলাকায় যদি কোনো আমাদের ওই দিককার কলকাতা, উত্তর 24 পরগনা বা দক্ষিণ মালদা, মুর্শিদাবাদ যে কোনো জায়গা অঞ্চলের মেয়ে ছেলে যদি এখানে বিয়ে করে আসে, তাহলে সে দুদিনেই পালিয়ে যাবে, থাকতে পারবে না কিছুতেই না। অসম্ভব গন্ধ, মানে আমি নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে, খুব কষ্ট, খুব ডিফিকাল্ট। এই যে পুরো ট্রাকে লোড হয়ে যাচ্ছে, যাবে বলে বাইরে।
পারবেন না, জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে।
ও তাহলে আর যাবো না, থাক, তাহলে আর যাবো না। তো গাইজ ফাইনালি আমি ব্লগ এখানেই কমপ্লিট করছি। তো গাইজ আমার শুটকি মাছের ব্লগ তোমাদের কেমন লাগলো? আমার তো কিন্তু খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে, এখন কি করব, তোমাদের জন্য দেখাতে হচ্ছে। হ্যাঁ, আর যদি ভালো লাগে গাইজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর নিত্য নতুন বন্ধুদের সাথে এটা শেয়ার করো। এটা কিন্তু শেয়ার করা যায়, একটা অদ্ভুত ভিউ, একটা অসাধারণ ভিউ, যেই ভিউটার জন্য খুব কষ্ট করতে হয়েছে আমাকে, ঠিক। আর খুব গন্ধ এখানে, খুব গন্ধ, ভুলেও কোনোদিনও আসবে না। দীঘা আসো, সমুদ্রে যতই আসো, তবু পেটুয়া ঘাটের এই রাস্তাটা জুনপুর থেকে এদিকে আসছে, এই রাস্তায় ভুলেও খবরদার আসবে না, নিঃশ্বাস নিতে পারবে না, দম আটকে যাবে একেবারে গাইজ।
তো যদি ভালো লাগে শেয়ার করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। একদম ছোট্ট ইউটিউবার, তোমাদের খুব কাছের ইউটিউবার Indian Blogger Sanjoy. তো guys tata, bye bye, okay.